নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার পাখির সেটআপে। এখন সকালবেলাতে কিন্তু আমি দিচ্ছি, আমার হাতে দেখতে পাচ্ছেন একে গম আছে। এই গমটা কিন্তু আমি আগের দিন রাত্রিবেলা ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। গমটা বেশ নরম হয়ে যাওয়ার পরে তারপর সকালবেলা কিন্তু আমি উষ্ণ গরম জলে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর এই ককটেল পাখিদের কিন্তু এই সফট ফুডটা খুব ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন যে ককটেল পাখিগুলো খাবে বলে খুব তাড়াতাড়ি কিন্তু ওরা জালের বাইরে কিন্তু ছটফট করছে, কারণ এরা কিন্তু প্রতিদিন খায়, পাখিগুলোর কিন্তু প্র্যাকটিস আছে। আপনাদের কিন্তু ককটেল পাখি নাও খেতে পারে, তো আপনারা কিন্তু দু একদিন দিতে দিতে কিন্তু পাখির প্র্যাকটিস হয়ে যাবে, তারপর কিন্তু ভালো লাগে। কারণ বাচ্চা ফুটলে এই সফট ফুড পাখি কিন্তু খুবই উপকার। এই গমগুলো ভিজানো ভালোভাবে খেলে পাখিদের বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি গো আপ হবে। তাই কিন্তু আমি শুধু গম দেবো না, গমের সাথে আমার যেসব ছোলা আছে সেই ছোলাটা কিন্তু ভালো করে মিশিয়ে দেবো। তো গম আর ছোলা কিন্তু আমার ককটেল পাখি পার ডে এভরিডে সকালবেলা খায়, খুবই ভালো খায়। দুই একদিন ছাড়া ছাড়াই 3 দিন, আমি 3 দিন পর পর দিই গম। তারপর আমার ছোলা কিন্তু এভরিডে থাকে, সাথে মিক্স সিড, সকালবেলা কলমি শাক বা যে কোনো একটা শাক দিলাম। তারপর দুপুরবেলা কোনো একদিন যেদিন বৃষ্টি হলো না বা ওয়েদার ভালো, সেই সময় সাদা ভাত, ভাতে নুন মাখিয়ে বা ভাতের সাথে ডিম সেদ্ধ করে দিলাম। এই ছোট বাচ্চা ফুটেছে, বাচ্চা কিন্তু গম খেলে কোনো অসুবিধা হবে না, খুবই ভালোভাবে। বাচ্চাদের এরকম ছোটো বাচ্চা থাকলে গম দেবেন, গমের সাথে যখন জল দেবেন সাদা জলে কোনো নিও 15 ওষুধ, হজম ওষুধ দিয়ে রাখবেন। ছোট বাচ্চার ক্ষেত্রে হজমের সমস্যা হতে পারে, তাই আপনাদের যখন পাখির বাচ্চা ফুটবে তো অবশ্যই নিও 15 হিউম্যান ওষুধ 100 ml জলে 3 থেকে 4 ফোঁটা দেবেন। আমার কিন্তু এখানে ককটেল পাখি দেখুন যে হাঁড়ি থেকে বেরোচ্ছে, এরা কিন্তু ডিম পেড়েছে। তাই ডিম পারলে কিন্তু আমি আগে থেকেই কিন্তু পাখিদের গম বা যে কোনো সফট ফুড কিন্তু আমি দিয়ে পাখিদের প্র্যাকটিস করিনি, তৈরি করিনি। তারপর হঠাৎ কি হয়, যখন বাচ্চা ফুটলো আপনারা কোনো আগে গম দিতেন না, বা বাচ্চা ফোটার পরেই গম দিচ্ছেন, সেই গমটা কিন্তু ভালোভাবে না খেয়ে বাচ্চাকে যখন ফিডিং করাবে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার সমস্যা হবে বা গলায় আটকে মারা যেতেও পারে বা হজমের সমস্যা হয়েও মারা যেতে পারে। তাই পাখিকে যে খাবারটা দেবেন সে বাচ্চা ফোটার আগে থেকে বা ডিম পড়ার আগে থেকেই কিন্তু খাবারটা দিয়ে তৈরি করতে হয়। দেখুন গম আর ছোলা মিশিয়ে দিয়েছি, পাখিকে দেবো, পাখি খুব তাড়াতাড়ি খাবে। এবং কিন্তু আমার সাদা যে বাটির জল আছে সেই বাটির সময় যেদিনকে গম দেবো সেদিনকে জলে কোনো ক্যালসিয়াম দেবো না। আপনারা ভিটামিন দিতে পারেন, যে কোনো মাল্টিভিটামিন দিতে পারেন, কিন্তু ক্যালসিয়াম ওষুধটা যেদিনকে গম দেবেন দেওয়ার দরকার নেই। পারলে যদি বাচ্চা থাকলে হজম ওষুধ দেবেন, ছোটো ছোটো বাচ্চা থাকলে হজম ওষুধ দেবেন। গমটা কিন্তু খুবই ভালো। তো গমটা আপনারা কিন্তু ভিজিয়ে নরম করে যত পারবেন দেওয়ার চেষ্টা করবেন। বাহ্যিকার পাখি, ককটেল পাখি, লাভবার্ড পাখি খুবই ভালো খায়। আপনারা দেখতে পেয়েছেন খুবই সুন্দর খাচ্ছে পাখিগুলো, খেয়ে কিন্তু বাচ্চাদের কিন্তু ফিডিং করিয়ে নেবে। আমার যে কটা ককটেল পাখি সেট আছে আমি কিন্তু সকালবেলায় কিন্তু দিয়ে দিই, তখন সকাল 7টা বাজে, আর 7টা 8টার মধ্যে আবার আমার কিন্তু শাক দিই, কলমি শাক, এইসব কিন্তু শাক ওরা খায় পার ডে। খেলে পাখিদের সমস্যা কিছু হবে না। এই গরমকাল পাখিদের কিন্তু এইসব খাবার দিয়ে রাখতে হবে, পাখিদের মুখে মুখে খাবার রাখতে হবে। গরমে কিভাবে কি ভিডিও করা, আজ পাখিদের কিভাবে কি ট্রিটমেন্ট করবেন বা care করবেন, এই নিয়ে আমার পাখির চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই আপনারা শেয়ার করা আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। ককটেল পাখি কিন্তু একটু এখন কিন্তু বাটিতে একটু বড় বাটিতে জল দিতে হবে। যেসব ককটেল পাখিতে কিন্তু বড় বড় বাটি, তারপর বড় বাটিতে জল দেবেন কিন্তু স্নান করার জন্য, ঠিক আছে। এই লাভবার্ড পাখিটা দেখে, সরি এখানে ককটেল পাখি দেখলাম আমার কিন্তু ডিম ফুটে গেছে। এখানে ডিমগুলো আমি চেক করব, কিছুদিন পরেই আপনাদের সাথে প্রোগ্রেস ভিডিও শেয়ার করব। এইখানে 10-12টা হাঁড়ি দেওয়া ছিল, হাঁড়ির মধ্যে কিন্তু ডিম পেরেছে। এই লাভবার্ড পাখিটাও কিন্তু ডিম পেরেছে, দেখলাম বাচ্চা ফুটেওছে, সেটা আপনার সাথে শেয়ার করেছি। এই লাভবার্ডটা খুবই ভালো লাভবার্ড, 3-4টে করে ডিম পাড়ে, 3-4টে করেই কিন্তু বাচ্চা ফোটে, ঠিক আছে। এদের কিন্তু আমি কিন্তু গম, ছোলা পার ডে, সাথে কিন্তু মিক্স সিড এসব খাই। ভিডিও ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।